আসসালামু আলাইকুম, আমি Kaniz Sumoni. Kaniz Sumoni lifestyle ভ্লগে আপনাদের আরও একবার অভিনন্দন। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
গরম করি চুপচাপ দেখাইলে মজা লাগে।
তো আজকে প্রায় অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মাঝখানে বেশ কয়েকদিন ভিডিও দেয়া হয়নি, আসলে বাড়িতে অনেক ঝামেলা ছিল, প্লাস বাচ্চাদের একটু অসুস্থতার কারণে এই সব মিলিয়ে আসলে ভিডিওটা আর দেওয়া হয়নি। তো এই তো যারা আমাকে ভুলে গিয়েছেন তারা যাতে একেবারেই ভুলে না যান তাদের জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটি নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটি আমি শুরু করেছিলাম সকাল থেকে। সকালে আমি আজকে নাস্তা করেছিলাম পরোটা, সাথে ছিল একটু দুধ চা, আর সাথে ছিল একটু ডাল ভর্তা। এই তো। আর যে ভিডিওটি আপনারা দেখছেন এই ভিডিওটি শুক্রবারের একটা ভিডিও ছিল। তো সকালের নাস্তা শেষ করে, যেহেতু শুক্রবার স্পেশাল বলতে তেমন কোনো স্পেশাল কিছু না, একটু বিরিয়ানি রান্না করা হবে এই আর কি। তো আজকে চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম। আসলে এটা তো কোনো রেসিপি দেখানোর বিষয় না, আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আসলে যেহেতু ভ্লগিং ভিডিও আর লাইফস্টাইল, আমি প্রতিদিন কি করছি, কি কাজ করছি, সংসারে কি কি কাজ করছি, এগুলোই তো আপনাদের মাঝে শেয়ার করব, তাই না? তো যারা আমার ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করেছেন কাজটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকেই যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা চাইলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন, আমার ভিডিওটি কেমন লাগলো। আপনাদের একটা কমেন্টের মাধ্যমে কিন্তু আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই তো দেখতে দেখতে আমার ভিডিওটি, দুঃখিত, আমার বিরিয়ানিটা কিন্তু রান্না হয়ে যাচ্ছে। আমি কিন্তু প্রথমে আলু ভেজে নিয়েছিলাম, আর আলুর সাথে আমি একটু লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি। দেখা যায় একটু লাল লাল রং হয়, এতে করে দেখতেও সুন্দর লাগে। আর বিরিয়ানিতে আলু হবে না এটা তো হতেই পারে না। আমার কিন্তু বিরিয়ানির সব থেকে ভালো লাগে যে বিষয়টা সেটা হচ্ছে আলু।
আর বিরিয়ানির আলুটা ভাজা হয়ে গেলে এরপর মাংসটা আমি ভালো করে ভেজে নিয়েছি, যেহেতু এটা আমি আজকে ফার্মের মুরগি রান্না করেছি। মাংসটা যাতে ভেঙে না যায় এর জন্য একটু শক্ত করে ভেজে নিলাম। আর ভাজা হয়ে গেলে একই কড়াইয়ে আমি মাংসটা রান্না করে নিব। তো আজকে রাঁধুনির প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করছি আমি। পেঁয়াজ কুচি দিয়ে এখানে মশলা প্যাকেটের ভিতরে যে গরম মশলাগুলো ছিল সেগুলো দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা হলে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন বাটা, আদা বাটা, আর দিয়েছি কাঁচামরিচ আর বাদাম বাটা। কিশমিশও দিয়েছিলাম অল্প একটু বেটে। এই তো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখন দিয়ে দিলাম ধনে গুঁড়া, দিয়ে একটু পানি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু আমি প্যাকেটের যে মশলাটা ছিল সেটাও দিয়েছি, সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে হয়তোবা। এই তো মশলাটা কষানো হচ্ছে সুন্দর করে, এর মধ্যে এখন মাংসটা দিয়ে দিব। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমার সঙ্গে শেয়ার করতে পারেন। তো এই তো লবণ দিয়ে নিচ্ছি, সব কিছু দেওয়া শেষ। এখন সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেওয়ার পালা। এখন দিয়ে দিলাম একটু ফাটিয়ে রাখা টক দই। টক দই বলতে এখানে আমি ঘরে যে দুধটা ছিল এটা একটু লেবুর রস চিপে দিয়ে ওটাকে আমি টক দই বানিয়ে নিয়েছিলাম। এই মুহূর্তে আমার কাছে টক দই ছিল না। আর এই যে এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, দেখবেন আপনারা কিন্তু ভিডিওটা কেউ দেখবেনই না, ভিডিওটা ওপেন করবেন জাস্ট স্কিপ করে চলে যাবেন। তো কাইন্ডলি রিকোয়েস্ট রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে চাইলে সেটা আমাকে জানাতে পারেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে জানাতে পারেন। এই তো আমার বিরিয়ানি রান্নার যে মাংসটা ছিল সেটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন আমি পোলাওটা রান্না করে নিব এখানে। তো প্রথমে আমি একটু বেরেস্তা ভেজে নিচ্ছিলাম, বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। এখান থেকে আমি অল্প একটু বেরেস্তার জন্য উঠিয়ে রেখে আর যে পেঁয়াজটা থাকবে সেই পেঁয়াজের মধ্যেই আবারও গরম মশলা দিয়ে পোলাওয়ের চাল দিয়ে পোলাওটা রান্না করে নেব। আপনারা কারা কারা চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করেন বলেন তো?
আসলে বাঙালিরা হচ্ছে খাদ্যরসিক, তাই না? অনেকের কাছে বিরিয়ানিটা কিন্তু খুবই পছন্দের একটা খাবার, আবার দেখা যায় অনেকে তেমন একটা পছন্দ করে না, ভর্তা ভাত হলেই চলে। আমার কাছে বিরিয়ানি ভালো লাগে মাঝে মধ্যে, সবসময় যে পছন্দ করি তা না, মাঝে মধ্যে খাওয়া যায়। তবে নিজে আমার কাছে যেটা মনে হয় যে নিজে ঘরে বানানো থেকে মাঝে মধ্যে হোটেল বা রেস্টুরেন্ট থেকে যে আমরা বিরিয়ানিটা কিনে এনে খাই, সেটা অস্বাস্থ্যকর হলেও আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে সেটা তো বলতে পারবো না। তো এই তো যেহেতু আমি নতুন রাঁধুনি, আমি পানির পরিমাণটা এখনও বুঝে উঠতে পারি না, যার কারণে আমি যখন চালটা মাপি ঠিক তার ডাবল পানি আমি আগে থেকে গরম করে রাখি, আর সেভাবেই আমি পোলাওটা বসিয়ে দিই। এই তো আমার পোলাও রান্না শেষ। এখন আমি রান্না করা মাংসটা উপর থেকে দিয়ে দিব। মাশাআল্লাহ, বিরিয়ানিটা কিন্তু খুবই মজা হয়েছিল, খুব মানে এত ভালো হয়েছিল। একসাথে এত বেশি বিরিয়ানি আমি কখনো রান্না করিনি এর আগে। তো আজকে ফার্স্ট টাইম একটু বেশি চালের বিরিয়ানি রান্না করা হলো। পাশে থেকে আমার বাচ্চারা চিল্লাচ্ছে, প্লিজ আপনারা কিছু মাইন্ড করবেন না। এই তো বিরিয়ানি রান্না কিন্তু অলমোস্ট ডান। বেরেস্তা দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। এই তো ফাইনাল লুক আপনাদের সাথে একটু শেয়ার করছি। খাওয়াতে তো পারলাম না, তাই একটু দেখিয়ে দিলাম। কার কার লোভ লাগলো একটু জানাবেন প্লিজ। আর এই তো এখন বিকেলবেলার একটু ভিডিও। আমি এই মুহূর্তে আসলে গ্রামে আছি। গ্রামে থাকার কারণে দেখা যাচ্ছে যে এখন কিন্তু ধান কাটার মৌসুম। শহরে যারা থাকেন তারা তো আসলে এইসব জিনিস দেখে ততটা অভ্যস্ত নয়, তাই না? তো আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু ধানের কাজ সবসময় দেখি। যদিও আমাদের ধানের কাজ করা হয় না, আমাদের চাচা ধানের কাজ করছে, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো ধানের কাজ দেখালাম কিছুক্ষণ। আর এখন যে কাজটা করছি সেটা হচ্ছে আমাদের বাড়িতে কিছু মরিচের বিচি গাছ ফাটানো হয়েছিল, সেটা হচ্ছে এখন একটু লাগিয়ে দিব। তো আমার মেয়ে কিন্তু আমাদের সাথে গাছ লাগিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আমার ছোট বোন আছে, আমার মেয়ে, আমি সবাই মিলে সুন্দর করে গাছ লাগিয়ে নিচ্ছিলাম।
আসলে বাড়িতে থাকলে দেখা যায় বিকেলবেলা সবাই মিলে একটু বাইরে ঘোরাঘুরি করলে বা এটা সেটা কাজ করলে খুব ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন রাতের কি সুন্দর দৃশ্য। আজকে এত চাঁদ উঠেছিল, আপনারা চাঁদ দেখতে থাকেন। আর আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।